আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, এটা হচ্ছে কৃষি মন্ত্রণালয়ের অধীন। তো আপনারা কিন্তু ফুল ভিডিওটা দেখতে পারলে কি কি পদ, পদসংখ্যা, বয়স, যোগ্যতা সব কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করব। আশা করি আপনারা এই ভিডিওটা দেখবেন এবং যদি আপনারা কৃষি মন্ত্রণালয় এবং বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট এই পদে যদি, এই অধিদপ্তরে যদি আপনাদের চাকরি করার ইচ্ছা আগ্রহ হয়, আপনারা কিন্তু আবেদন করতে পারেন। তো মোটামুটি এটাতে অনেকগুলো নিয়োগ প্রকাশ করা হয়েছে, অনেকগুলো সার্কুলার, আপনারা কিন্তু ফুল ভিডিওটা দেখতে পারেন। তো আমরা প্রথমেই দেখাবো, এটা হচ্ছে 3 তারিখে প্রকাশ করা হয়েছে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট কর্তৃক এবং রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্য পদ সমূহে সরাসরি নিয়োগের লক্ষ্য পদের পার্শ্ব বর্ণিত যোগ্যতা সম্পূর্ণ প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট হইতে bgri.com.bd ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো এটা হচ্ছে হলো বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবে, কোনো নির্দিষ্ট কোনো জেলা উল্লেখ করা নাই। তো তার আগে আমি বলে নিই, অবশ্যই আপনি যদি জব রিলেটেড ভিডিও খুঁজে থাকেন অবশ্যই আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার এই চ্যানেলে সরকারি বেসরকারি সকল ধরনের নিয়োগ দেওয়া হয়। পাশাপাশি পরীক্ষার আগে কিন্তু শর্ট সিলেবাস এবং বিগত সালের প্রশ্নগুলো আপলোড করা হয়। তো আশা করি আপনি সব দিক দিয়ে সুযোগ সুবিধা পাবেন এখান থেকে। তো প্রথম থেকে আমরা দেখবো এখানে পদের নাম, বেতন স্কেল, গ্রেড, জাতীয় বেতন স্কেল অনুযায়ী 2015-র বেতন কাঠামো অনুযায়ী কিন্তু বেতন স্কেল দেওয়া হয়েছে। তো উপসহকারী প্রকৌশলী machine design and development section স্থায়ী পদ 16,000 থেকে 38,000 টাকা বেতন, বেতন হচ্ছে গ্রেড হলো 10তম। তো এটাতে হচ্ছে কোনো একটা স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক এবং স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাস করা থাকলে আপনি এটাতে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো তারপর আমরা দেখবো এখান থেকে লাইব্রেরি সহকারী লাইব্রেরিয়ান স্থায়ী পদ, অর্থাৎ এটাতে হচ্ছে আপনার 11তম গ্রেড, 10,000 12,000 থেকে 30,000 টাকা একটি পদ। লাইব্রেরি সায়েন্স ডিপ্লোমা বৈজ্ঞানিক সহকারী স্থায়ী, এটাতে হচ্ছে হলো 11,000 থেকে 26,000 টাকা বেতন, গ্রেড হচ্ছে 13তম, পদসংখ্যা 5টি। তো এটাতে কিন্তু আপনার পদসংখ্যা 5টি, এটাতে কিন্তু আপনারা দেখতে পারেন। তো এটাতে যা যা লাগবে, কমপক্ষে দ্বিতীয় বিভাগে বিএসসি, হ্যাঁ, তারপর হচ্ছে বা রসায়ন প্রকৌশলীতে ডিপ্লোমা, প্রকৌশলী ডিপ্লোমা বা 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন বয়ন কোর্সে আপনাকে কী করতে হবে, এখান থেকে সার্টিফিকেট অর্জন করতে হবে, তাহলে কিন্তু আপনি এটাতে আবেদন করতে পারবেন। তো জুনিয়র মাঠ সহকারী স্থায়ী, এটাতে হচ্ছে 10,000 থেকে 24,000 টাকা বেতন। তো 12টি পদ, তো আপনারা কিন্তু এটাতেও দেখতে পারেন মোটামুটি অনেকগুলো নিয়োগ এখানে 12টি পদ। তো কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ, এইচএসসি কৃষি, কৃষি ডিপ্লোমাধারীকে অগ্রাধিকার দেওয়া যাবে। যারা কৃষি ডিপ্লোমা নিয়ে লেখাপড়া করতেছেন তারা কিন্তু এটাতে আপনারা দেখতে পারেন। তো 12টি পদের সংখ্যা, এখান থেকে আপনার হচ্ছে হলো বেতন হলো 10,000 থেকে 24,000, গ্রেড হলো 14তম গ্রেড। ওকে, এরপর আমরা দেখব উচ্চমান সহকারী স্থায়ী, এটাতে 3টি পদ গ্রাজুয়েট লাগবে এখান থেকে, 14তম গ্রেড, 12,000 থেকে 24,000 টাকা পর্যন্ত বেতন। এখান থেকে আমরা দেখব উচ্চ সহকারী কাম ক্যাশিয়ার স্থায়ী, এটাতে আপনার একটি, অডিটর স্থায়ী একটি। তারপর আপনার এখান থেকে স্টোর কিপার যেটা সেটাতে একটি। তারপর আমরা দেখবো 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর স্থায়ী 3টি পদ, 60 লিপিতে ইংরেজি ও বাংলায় যথাক্রমে 60 ও 40 শব্দের গতিসম্পন্ন এবং মুদ্রাক্ষরিক ইংরেজি ও বাংলায় যথাক্রমে 30টা কিন্তু আপনার মিনিটে নিয়ে আসতে হবে এবং আপনাকে কিন্তু বাংলায় 25টা শব্দের গতি নিয়ে আসতে হবে এবং আপনাকে এইচএসসি পাস থাকতে হবে, ঠিক আছে। এরপর আমরা দেখব গুদামঘর স্থায়ী, তো গ্রাজুয়েট পাস করতে হবে এখান থেকে। তো জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট স্থায়ী পদ একটি, কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ, এইচএসসি কৃষি, কৃষি ডিপ্লোমাধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। তো জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট অস্থায়ী দুটি পদ, তো কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ, এইচএসসি কৃষি, কৃষি ডিপ্লোমা থেকে অগ্রাধিকার। তারপর আমরা এখান থেকে দেখব যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক স্থায়ী, তো এটা কিন্তু আপনারা দেখতে পারেন, এটা কিন্তু একটা বেটার পদ। তো এখান থেকে দেখব 16তম গ্রেড, 9,000 থেকে 22,000 টাকা স্কেল, 10টি পদ নেবে পদসংখ্যা। এখান থেকে আপনার এইচএসসি পাস থাকতে হবে এবং আপনাকে বাংলা এবং ইংরেজিতে 20টা করে 20 থেকে 30টা শব্দ আপনাকে কি নিয়ে আসতে হবে, অর্থাৎ বাংলাতে হচ্ছে 20টা, ইংরেজিতে 30টা শব্দ টাইপের গতি নিয়ে আসতে হবে। এখান থেকে আমরা দেখবো যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অস্থায়ী পদ একটি, তো এইচএসসি পাস থাকতে হবে, বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে 20 এবং 30 শব্দের টাইপের গতিতে থাকতে হবে। তারপর আমরা দেখবো এখান থেকে অফিস সহায়ক স্থায়ী 11টি পদ, এখান থেকে আমরা এখান থেকে দেখবো হচ্ছে হলো 8,000 থেকে 20,000 টাকা বেতন স্কেল। এটাতে আপনি বাস্তবসম্মত অভিজ্ঞতা সহ পঞ্চম শ্রেণীর পাস থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। তো বুঝতেই পারছেন এখান থেকে আপনার যে আবেদনগুলো। এরপর আমরা দেখবো এখান থেকে নিয়োগের শর্তাবলী। তো সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এটাতে কিন্তু কোনো জেলা উল্লেখ করা নাই। এবং এখান থেকে আপনার আবেদনকারীকে নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, জেলা, নিজ জেলা ইত্যাদি সহ কিন্তু আপনাকে ফর্মে উল্লেখ করে তারপরে কিন্তু আপনাকে সেভাবে লিখিতভাবে হুবহু সেভাবে লিখতে হবে, অর্থাৎ আপনার হচ্ছে আবেদন ফর্মে যেটা আছে আর কি। তো এগুলো কিন্তু সব সুন্দরভাবে লিখে তারপর হচ্ছে আপনাকে সকল পদে 7 সেপ্টেম্বর 2025 তারিখে আবেদনকারীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। এরপরে কিন্তু এর মধ্যে যদি হয় তাহলে ঠিক আছে, এর বেশি হলে কিন্তু আপনি হবে না, ঠিক আছে, গ্রহণযোগ্য হবে না। তো সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত আবেদনগণকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এর অপশন সিলেক্ট করতে হবে এবং চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত আনুবর্তিপত্রের মূল কপি জমা দিতে হবে। তো এখান থেকে আমরা দেখবো হচ্ছে এরপর হলো লিখিত ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না, বুঝতে পারছেন। এখান থেকে অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলীগুলো আপনারা দেখে নেবেন। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি আপনি bgridirector.com.bd এই ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং আবেদনের সময়সীমা নিম্নরূপ। তো অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ 7 আগস্ট 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা এবং আবেদন ফর্ম জমাদানের শেষ তারিখ 7 সেপ্টেম্বর 2025 থেকে বিকেল 5টা। তো উক্ত সময়ের মধ্যে আপনি ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। অনলাইন আবেদনপত্রে প্রার্থীতার স্বাক্ষর 300 বাই 80 এবং 300, অর্থাৎ আপনার যে ইমেজ আছে ইমেজটা হচ্ছে 300 বাই 300 হবে এবং স্বাক্ষরটা হবে হচ্ছে 300 বাই 80 পিক্সেল, স্ক্যান করে আপনাকে দিতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্য আপনাকে কিন্তু সঠিকভাবে প্রেরণ করতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে হচ্ছে পেমেন্টের যে বিষয়টা, এখান থেকে আপনি দেখে নিন যে কোন পদের জন্য কেমন টাকা। তো এখান থেকে 1 নং পদের জন্য 200 টাকা, এখান থেকে মোট হচ্ছে হলো টেলিটক সার্ভিস সহ 23 টাকা এবং 2 নং পদের জন্য 150 টাকা টেলিটক সার্ভিস বাবদ এবং এখান থেকে আপনার হচ্ছে 186 টাকা হচ্ছে 3 নং পদের জন্য, 3 নং পদের থেকে 14 নং পদের জন্য 100 টাকা, মোট হচ্ছে ভ্যাট সহ 112 টাকা। তো বিষয়টা দেখতেই পারতেছেন। এবং আপনার এখান থেকে পদের জন্য 50 টাকা কি অফারের মোট হচ্ছে 112 টাকা। 15 নং ক্রমিক উল্লেখিত পদের জন্য, অর্থাৎ 15 নং ক্রমিকের জন্য উল্লেখিত 50 টাকা ফি, টেলিটক সার্ভিস সহ 56 টাকা কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। তো বিষয়গুলো এখান থেকে এভাবে দেখে নেব। পেমেন্টের পদ্ধতি যেটা, সেটা হচ্ছে আপনি BGRI space user ID, অর্থাৎ আপনি অ্যাপ্লিকেশন করার পরে যে ইউজার আইডি সেটা দিয়ে কিন্তু আপনাকে কি করতে হবে, এই যে এইভাবে যেভাবে দেওয়া আছে উদাহরণস্বরূপ এভাবে আপনাকে পেমেন্টটা করতে হবে। তো এ পর্যন্তই আজকের ভিডিওটা। যারা যারা এটাতে আবেদন করবেন আপনারা কিন্তু আবেদন করতে পারেন। সো জব রিলেটেড যে কোনো ধরনের ভিডিও পেতে অবশ্যই আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।